মাঝে মধ্যেই দাবি ওঠে পৃথক কামতাপুরে। কামতাপুর এক আশ্চর্য জনপদ, এক সাম্রাজ্য, যা আজ থেকে অনেক অনেক বছর আগে শেষ হয়ে গিয়েছে। শেষ হয়েছে এই এখান থেকে যেখানে আমি দাঁড়িয়ে আছি। এই জায়গাটার যদি ভৌগোলিক পরিচয় দেওয়া হয় তাহলে বলতে হবে এই জায়গাটার নাম গোসানিমারি। সিতাইয়ের এই গোসানিমারি, এখানে কামতাপুর সাম্রাজ্যের শেষ গড়, শেষ কেল্লা, শেষ রাজধানী। যে রাজধানীর অনেকটা জায়গা ঘিরে রাখা রয়েছে, এখন একটা বড় ঢিবি হয়ে রয়েছে, কারণ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই জায়গাটি ঘিরে রেখেছে। এখান থেকে এমন কিছু সামগ্রী পাওয়া গিয়েছে যে সামগ্রী ইতিহাস নতুন করে তৈরি করতে পারে। গম্বুজের কোনো মাথা হয়তো এটা হবে। এই যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা সমুদ্রপৃষ্ঠ থেকে বেশ অনেকটা উপরে। এই পুরো ঢিবি, এই পুরো ঢিবির খনন কার্য করলে হয়তো ইতিহাস নতুনভাবে লেখা হবে, আমাদের উত্তরবঙ্গের ইতিহাস, ভারতের ইতিহাস। সেই ইতিহাসে কামতাপুরের এই গড়ের উল্লেখ থাকবে জল জল করে। আর সেই জন্যই যখনই cooch Behar নিয়ে কথা হয়, যখনই কামতাপুর আন্দোলন নিয়ে কথা হয়, তখন শুরুটা কোথা থেকে তা দেখা জরুরি। আর সেজন্যই আমরা আমাদের hotspot শুরু করছি এখান থেকে, এই গোসানিমারি থেকে। গোসানিমারি থেকে ফেরার সময় আপনার চোখে পড়বে এই কামতেশ্বরী মন্দির। এই কামতেশ্বরী মন্দিরের ঠিক পাশের এই যে রাস্তাটা ঢুকে গেছে, এই রাস্তাটা কিন্তু রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। কারণ এ দেখুন লেখা আছে তাকিমারি। এই তাকিমারির রাস্তায় নিশীথ প্রামাণিক মন্ত্রী হওয়ার পর তার কনভয় প্রথমবার হামলা হয়। এবার প্রশ্ন হচ্ছে কেন আমি এই তাকিমারির কথা বলছি? তার কারণ এই তাকিমারি পড়ছে সিতাইতে, এবং সিতাই মানে হলো যে জায়গাটাকে বলা হয় জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার ঘর। দু দুবার যেখান থেকে তিনি এমএলএ হয়েছেন এবং এবার তিনি তৃণমূলের প্রার্থী। কোচবিহারে তৃণমূলের প্রার্থী জগদীশ বসুনিয়া, কোচবিহারে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক। সুতরাং এই ছোট্ট গল্প থেকে পুরোনো দিনের একটা কথা আপনার সামনে তুলে ধরলাম, যেটা থেকে এটুকু আঁচ করা যেতে পারে যে সিতাই কিন্তু এবার বেশ সরগরম থাকবে।
তা বলছি ভোট তো আসছে, হ্যাঁ, তো ভোট দেওয়ার আগে কি ভাবেন?
ভোট দেওয়ার আগে তো ভাবি কি আর ভাবি, ভোট দিন দেবো মনে যা ডাকবে।
হ্যাঁ, না লোকে তো
এখন তো ভোট তো দেওয়া লাগবে, দুই পক্ষ তো একজন ভোট দেওয়া লাগবে।
দুই পক্ষের এক পক্ষকে তো দিতেই হবে। এই যে পাট চাষ করেন কোথায় নিয়ে যান, কোথায়
পাঁচ চাষি বা হাটে নিয়ে যাই,
কোথায় বেচেন, কোথায়? মানে দালাল আছে মাঝখানে কেউ?
মাঝখানে দালাল তো থাকেই।
দালাল থাকে।
হ্যাঁ
কেউ যদি বলে যে দালাল থাকবে না মাঝখানে, আপনারা সরাসরি বেচবেন, তাহলে তো ভোটটা থেকেই দিতে হবে।
হ্যাঁ, তাকেই ভোট দেবো।
কাকা, বার্ধক্য ভাতা পাও?
না, এই কয়বার দিলাম তো হলো না তো।
কেন? সে কি এই যে দুয়ারে সরকার হয় বলেননি?
বলছি যে হবে হবে, নিয়ে ওই রাখে আর খবর না করে।
আবাসের বাড়ি, পাকা বাড়ি
পাকা বাড়ি আমাদের এখানটা তো কম আছে,
কম আছে এদিকটায়।
বহুত কম বলতে বহুত কম।
কেন কম কেন? আবাসের বাড়ি তো নাকি টাকা দিচ্ছে।
টাকা তো দিচ্ছে, এখন তো টাকা তো কোথায় আছে ওরা তো আমরা তো জানি না। টাকার জায়গা টাকা আছে, আমরা তো যতক্ষণ পাই না এখন ততক্ষণ কীভাবে বলবো যে আমাদের আছে।
একশো দিনকার টাকা কইতে দিচ্ছে,
আচ্ছা, এই এই যে এই যে বলা হচ্ছে যে সিএ নাগরিকত্ব, হ্যাঁ জানেন কি?
সে নাগরিকত্ব এখন তো খালি শুনলাম আমরা, এখন তো মনে করো সে নাগরিকত্ব বানার জন্য
হ্যাঁ,
তো পারবে না করে
তো ওরা তো হয়ে গেছে।
টেনশন হয় না যে এত কষ্ট?
হ্যাঁ, অনেক টেনশন আছে।
টেনশন তো হবেই।
আমার বাবা আছে, দাদু আছে, চোদ্দ পুরুষের কাগজ আছে।
যাদের আছে তারা দেখাবে, যাদের নাই ওরা বাতিল করে দেবে।
হ্যাঁ, আমাদের সিএ কি আর এনআরসি কি, আমাদের লস নেই।
তো সেই ধরনের কাজটা চলছে।
ভোট না দিলে তো নাগরিক থাকতাম না, ভোট দিতেছি ওইটাই তো নাগরিক।
তাদের আবার অলরেডি কাগজ।
এখন আবার বলছেন যে কামতাপুর আলাদা রাজ্য হওয়া উচিত,
না, আমার হিসাবে তো উচিত নয়। কি করে উচিত হয় বলো তো? যেহেতু এক হয়ে গেছে, আবার যদি আলাদা হয়ে যায়,
কিন্তু বলছে যে কামতাপুরি যারা যারা রাজবংশী তারা নাকি সুযোগ সুবিধা আর একটু ভালো পাবেন, সেই জন্য হওয়া উচিত নাকি?
এটা যদি ওদের স্বার্থে বলে তাহলে ওদের ব্যাপার। আমার যেটা বিবেক বলছে তাতে যেরকম আছে এরকমই ঠিক আছে।
সিএ হয়েছে জানেন তো?
হ্যাঁ, শুনছি তো।
সিএ কি বলুন দেখি
সিএ কি সিএ তো কথা ভালোই ভালো জিনিস তো করছে এটা, না আমার হিসেবে এটা ভালোই করছে। কিসের জন্য মনে করো এবার সিএটা মানে হচ্ছে নাগরিকত্ব সংশোধনটা করছে। এবার যদি কারো নাগরিকত্ব না থাকে সে নাগরিকত্ব পাবে।
কাকা, সিএ হচ্ছে জানেন তো?
সিএ হচ্ছে, হ্যাঁ, পেপারে তো পাই, রোজ দিনই পেপারে দেখি সিএ হচ্ছে।
হ্যাঁ, হুম, কি মনে হয় আপনার, তাতে সুবিধা হবে অনেক?
সিএ হলে তো একটু অসুবিধাই হবে আমাদের।
কেন?
হ্যাঁ, অসুবিধাই হবে তো।
আমার সিএ না হওয়াই ভালো, সিএ এনআরসি আমাদের না হওয়াই ভালো, আমার দরকার নেই এগুলো।
কিছুটা দূরে এখানে বর্ডার, এবং আপনি খুব ভালো করে জানেন যে বর্ডার থেকে কাগজপত্র ছাড়াই প্রচুর মানুষ ঢোকে।
হ্যাঁ ঢোকে, এখনো ঢুকতে।
ঢোকে। কি মনে হয় সেগুলো কি আটকা আটকানো যাবে?
আটকানো যাবে, ইচ্ছে করলে আটকানো যাবে, কেন যাবে না? ইচ্ছে থাকলে আটকানো যাবে, সরকার পারে না এমন কোনো কাজ আছে?
আর এই যে বর্ডার থেকে লোক ঢোকে কোনো সমস্যা হয় না?
না, বর্ডারে আমাদের এখানে লোক ঢুকে পায় না, সব আমরা বর্ডারে লোক লোক ঢুকতে দিই না। আমরা এখানে বর্ডারে, ওই বাংলাদেশের বর্ডারের লোক দিয়ে আমরা ইন্ডিয়া ঢুকতে দেবো কেন? ও দেশের কি আছে ও দেশে ওরা ওরা খাক, আমার দেশের আমরা কি আছে সেটা আমরা ভোগ করবো।
দিদি, আপনি লক্ষ্মীর ভান্ডার পান?
হ্যাঁ পাই।
পান তো লক্ষ্মীর ভান্ডার? এই যে লক্ষ্মীর ভান্ডার আবার টাকা বেড়েছে জানেন তো?
শুনতেছি তো।
হ্যাঁ, আপনাদের স্বাস্থ্য কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড আছে আপনাদের? হ্যাঁ। বলছি আপনি বার্ধক্য ভাতা পান?
বার্ধক্য ভাতা হ্যাঁ দেয়।
দেয় তো?
হ্যাঁ।
ঠিক আছে। এখানে কোনো অশান্তি হয় ভোটে?
না, ভোটে কোনো অশান্তি নেই।
ভোটে কোনো অশান্তি নেই। গোসানিমারি থেকে শুরু হয়েছিল, এখনো আমরা সীতাই চষে বেড়াচ্ছি বলা যেতে পারে। যারা মাঠে কাজ করছেন বা যারা বাজারে বসে রয়েছেন সবার সঙ্গে কথা বলে এখনো পর্যন্ত মিশ্র প্রতিক্রিয়া পাচ্ছি। কেউ বলছেন সিএ তো হওয়াই উচিত, আবার কেউ বলছেন কিসের সিএ, কেন আবার নতুন করে নাগরিকত্বের কথা, ভোট কি দিচ্ছি না? কিন্তু ঘুরে ফিরে সবাই একটা বিষয় মানছেন যে ভোট দিতে হবে, অর্থাৎ মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে চাইছে। এবার বাকিটা বাকিটা কেন্দ্রীয় বাহিনী আর পুলিশের হাতে, নির্বাচন কমিশনের হাতে, যাতে অবাধ সুষ্ঠু শান্তিপূর্ণ ভোট হয়। দিদি, আপনারা লক্ষ্মীর ভান্ডার পান? হ্যাঁ, এমনি স্বাস্থ্যসাথী কার্ড আছে আপনাদের? স্বাস্থ্যসাথী কার্ড আছে। এই যে দুয়ারে সরকার ক্যাম্প হয় এখানে?
হ্যাঁ হয়।
সিএ কি জানেন তো?
সে তো জানি, কিন্তু কথাটা হচ্ছে আমাদের শীতের মধ্যে শান্তিপ্রিয় জায়গা, আমার এখানে তো ভালো আছে, সবাই আমরা শান্তিপ্রিয় লোক, কোনো ঝুট ঝামেলা নেই।
বার্ধক্য ভাতা পান? এই বয়স্ক ভাতা যে
আমার বাহাত্তর বছর বয়স, আমি বার্ধক্য ভাতা পাই না তো। এই যে দুনিয়ার হালচাল খুব খারাপ না, খালি খায় খালি খায় খালি বস্তায় বস্তায় টাকা খায়, খালি খায় খালি। কি করবো এখন আমরা? বিডিও অফিসে যাবেন, এ বাবু সে বাবু, দুনিয়ার ঘুঘুর ভাষা আছে বিডিও অফিসে।
আমি পাই।
আপনি পান?
হুম, আমি হাজার টাকা করে মাসে পাই।
মানে কেউ পান কেউ পান না। আপনি পেয়েছেন লক্ষ্মীর ভান্ডার টাকা?
পাই আমরা।
আপনি পান লক্ষ্মীর ভান্ডার টাকা? পান?
হ্যাঁ।
স্বাস্থ্যসাথী কার্ড আছে?
হ্যাঁ।
দুয়ার সবের ক্যাম্প হয়, কিন্তু আমরা এলে গেলি গেলে তো মুখ এই বেলে ঘুরায় তো, যার জন্য আমরা যাই।
দুয়ারে সরকার ক্যাম্প হয় এখানে?
হ্যাঁ হয়তো
সবাই সবকিছু পায়।
হয়, করে সবাই করে, কারো হয় কারো হয় না। এই
বাড়ি আছে
আমার আমার তো নিজে করে করে যেটুকু করছি সেইটুকু।
বয়স্ক ভাতা পান?
না, আমার হয় না।
হয়নি কেন?
হয় না, আমার বয়স হয়নি। হ্যাঁ, আশি বছর বয়স হলো বলে বয়স হয়নি।
কাজে টাকা পেয়েছেন?
হ্যাঁ, টাকা পেয়েছি।
এই এখন পেলেন নাকি?
হ্যাঁ, এখন পেলাম, আমার বন্ধ ছিল, এখন পেলাম।
কথায় বলে বাজারে নাকি সব কথা পড়ে, অর্থাৎ বাজারে এলে বোধহয় সব কথা জানা যায়। সব কথা না হোক অন্তত সব রকম কথা তো জানা যায়। কারো কারো পাওয়ার খুশি আছে, কারো কারো মনে ক্ষোভ আছে, পাননি। যারা পাননি তারা সেই ক্ষোভের কথা বলছেন, যারা পেয়েছেন তারা মানছেন তারা পেয়েছেন। তো এই পাওয়া না পাওয়া, এই ক্ষোভ সব কিছুর প্রতিফলন হবে ইভিএমে, সেটাই বাজার অন্তত সে কথাই বলছে।